আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের হচ্ছে কিছু বল চেনের কালেকশন দেখাবো। আর আজকে আমাদের হেল্প করছে সরওয়ার ভাইয়া। তো আমাদের হেল্প করছে আপনাদের ক্যালকুলেটর, একদম হচ্ছে ক্যালকুলেটরের মতন মুখ দিয়ে বলে দিবে কত কি দাম। ওকে, তো আমি কিন্তু এখন আছি হচ্ছে আল আমিন জুয়েলার্সে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল আমিন জুয়েলার্স। ভিডিও শেষে ফুল ডিটেলসটা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমরা কিছু বল চেনের কালেকশন দেখতে পাচ্ছি, তাই না?
জি।
অনেক সুন্দর দেখেন, এই বল চেনগুলো কিন্তু আপনার লাইট ওয়েটই হবে, বেশি হেভিও না, তাই না?
হুম।
আচ্ছা, কত ওয়েট হবে এটা?
এটা ওজন আছে আপনার ছয় আনা এক রতি,
মাত্র? ওয়াও, এটা কিন্তু আপনার ছয় আনা এক রতি হিসেবে অনেক সুন্দর একটা বল চেন। জাস্ট দেখেন, এটা মনে হয় আঠারো ইঞ্চি হবে না ভাইয়া?
সতেরো আঠারো ইঞ্চি,
সতেরো আঠারো ইঞ্চি হবে। এটার প্রাইসটা আসবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
মানে আপনার এখানে আর এক্সেস হচ্ছে লকেট ইউজ করতে হবে না। এটার ওয়েটটা কেমন আছে?
সেম
সেম ছয় আনা আসবে হচ্ছে একুশ হাজার একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
এখন যেহেতু গোল্ডের দামটা বেড়েছে সেই অনুযায়ী কিন্তু ওয়াও, আমার কাছে এটা কিন্তু খুবই চমৎকার লেগেছে। জাস্ট দেখেন, তিনটা আপনার লকেট দেওয়া আছে, মানে আপনার লকেটের মতন সিস্টেম করা, অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে কি ফ্রস্টিং এর কাজ না?
হুম।
তো এটার প্রাইস কেমন হবে?
এটা ওজন আছে সাত আনা, ছত্রিশ হাজার টাকা আসবে।
সাত আনা মাত্র। ওয়াও, জাস্ট দেখেন, এটা হচ্ছে সাত আনা, প্রাইস আসবে হচ্ছে কত?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন আমাদের দেখাবে ভাই। ওকে, এটার ওয়েটটা কেমন আছে?
এটা সাত আনা আছে, এক রতি কম আছে,
সাত আনার চেয়ে এক রতি কম। এত সুন্দর একটা জিনিস দেখেন, সাত আনার চেয়ে এক রতি কম। প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা আসবে।
ওকে, এরপর দেখবো এগুলো সব লাইট ওয়েটেড, তাই না?
জি।
আচ্ছা, এটার ওয়েটটা কেমন আছে?
ছয় আনা।
এটা মাত্র ছয় আনা। আপনারা যারা বল চেন চাচ্ছেন যে ছয় আনার মধ্যে একটা কমের মধ্যে নিব, তারা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ হাজার টাকা।
এটা একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তা এখন হচ্ছে গোল্ডের দামটা বেড়ে গেছে, সে অনুযায়ী কিন্তু এগুলো খুবই সুন্দর কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটা ছয় আনা এক রতি,
ছয় আনা এক রতি। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু বড় মানুষ পড়তে পারবে, ঠিক আছে? কিছু কিছু জিনিস থাকে আপনার যে বড়রা পড়তে পারে না, তো এটা কিন্তু তা হবে না।
পারবে।
তার আমরা হচ্ছে আরেকটা কালেকশন দেখব। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে একটু স্টোন পছন্দ করেন, ভাইয়া বিক্রির সময়ও কি স্টোন সহই দাম ধরবেন? আচ্ছা, এটার ওয়েটটা কেমন আছে?
দুই রতি কম চোদ্দ আনা, দুই রতি কম চোদ্দ আনা।
জি, দুই রতি কম চোদ্দ আনা। অনেক সুন্দর, এটা কিন্তু বিশাল একটা, মানে এখানে একটা লকেটটা বিশাল এটা।
হুম।
তো এটার প্রাইস কেমন আসছে?
এটা প্রাইসটা হবে সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অ্যান্ড এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে আপনার লাইট ওয়েটেড।
সাত আনা এক রতি,
এটা হচ্ছে সাত আনা এক রতি, জাস্ট দেখেন। এটার প্রাইস আসবে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
এত সুন্দর জিনিস, সাত আনা এক রতি দেখেন, মানে কম ওয়েটের মধ্যে একটা ভালো কালেকশন পাচ্ছেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। দেখেন চেইনটা কিন্তু খুব সুন্দর গ্লসি। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা দুই রতি কম চোদ্দো আনা।
দুই রতি কম চোদ্দ আনা। প্রাইস কত পড়বে?
সত্তর হাজার পাঁচশো এটা।
সতেরো হাজার সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
এরপরে দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কেমন আছে?
দশ আনা।
দশ আনা। প্রাইস কত পড়বে?
একান্ন হাজার।
একান্ন হাজার। ওকে, এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এগারো আনা দুই রতি।
এগারো আনা দুই রতি। আচ্ছা, প্রাইস কত আসবে?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
চমৎকার সুন্দর, জাস্ট দেখেন এটা কিন্তু আসলে অনেক সুন্দর। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা দুই রতি কম চোদ্দো আনা।
দুই রতি কম চোদ্দ আনা। প্রাইস কত পড়বে?
সত্তর হাজার পাঁচশো পড়বে।
আচ্ছা, তো এখানে কিন্তু অনেকগুলো কালেকশনস আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেরকম কালেকশনস কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা আট আনা এক রতি।
মাত্র আট আনা এক রতি। ওয়াও, দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনার আট আনা এক রতির জাস্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে ওকে, তো এটা এটাও অনেক সুন্দর লাগতেছে।
একচল্লিশ হাজার পাঁচশো।
এটা ওয়েটটা কত ভাইয়া?
এটা আছে সাত আনা।
সাত আনা। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। সাত আনা মাত্র। জাস্ট দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র হচ্ছে আপনার সাত আনা ছত্রিশ হাজার পাঁচশো। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাবো আল আমিন জুয়েলার্সে, ছাব্বিশ সাতাশ দ্বিতীয় তলা, আমির কমপ্লেক্স, উত্তরা মডেল টাউন। আর এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।